Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি এই মুহূর্তে মোটামুটি আছি। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বারটি ছিল সোমবার, এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল আটটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আটটার আগে নিজের সমস্ত কাজ বাজ শেষ করে এখন সময় হয়েছে চা খাবার। এর মাঝে কিন্তু স্নান করে এসে আমি সোনামাকে খাবারও খাইয়ে দিয়েছি। আর আজকে ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু কালকে রাতে আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, মানে রবিবারের রাতে। তো সোমবারের সকালে দেখলাম বেশ মেঘলা মেঘলা ওয়েদার। আর এই মেঘলা মেঘলা ওয়েদারে তোমাদের দাদাভাই আবদার করেছিল লুচি তরকারি খাবে। তো সেই কথা মতো শাশুড়ি মা পুজো করতে যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল দেড় কোটোর মতো আটা নিবি, তুই আটাটা মেখে রাখ, এসে পরে একসাথে লুচিটা করে নেব। তো শাশুড়ি মা যেমন কথা বলে গিয়েছিল ঠিক তেমনই কথাটা রাখলাম। আমি কিন্তু এখন চলে এসেছি আটা নিতে। এখান থেকে দেড় কোটোর মতো আটা নিয়ে নেব। চলো এখন আটাটা নিয়ে গিয়ে আগে মেখে রেখে দিই। আর সোনামাকে এখনও পর্যন্ত ঘুম পাড়ায়নি, সোনামা কিন্তু সোনামায়ের বাবার কাছে আছে। তোমাদের দাদা ভাইয়ের কাছে সোনামাকে রেখে এসে আমি চলে এসেছি আটা মাখবো বলে। সোনামা ঘুমের জন্য একটু একটু করে কান্নাকাটি করছে, মানে যেমন আর কি ও ঝোঁক ধরে। তবে ওকে বুঝিয়ে এসেছি একটু চুপ কর, তোর পেটটা শান্তি হয়েছে খাবার খেয়ে, তোর বাবার পেটটাও তো শান্তি করতে হবে। জানি না কতটা বুঝেছে, ও কিন্তু চুপটি করে ওর বাবার সাথে খেলা করছে। আর আমিও কিন্তু তাড়াহুড়ো করে আটাটা মাখছিলাম, কারণ সোনামা যদি ঘুমের জন্য একবার কান্নাকাটি করতে শুরু করে দেয় তাহলে আমি আর কোনো কাজ করতে পারবো না। তাই তাড়াতাড়ির মধ্যেই আটাটা মেখে নিয়েছিলাম। আর আটাটা মেখে আলুটা কেটে দিয়েছিলাম, যেহেতু আলুর চচ্চড়ি হবে। আর তারপরে আমি সোজা চলে গিয়েছিলাম সোনামাকে ঘুম পাড়ানোর জন্য। সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ঘুম পাড়ানোর পর এসে দেখি শাশুড়িমার প্রায় অর্ধেক লুচি হয়ে গেছে। সোনামাকে ঘুম পাড়িয়ে এসে আমি দেখি অর্ধেক লুচি বাকি আছে। প্রথমে শাশুড়িমাকে বলেছিলাম আমি একা হাতেই করে নিয়েছি, তবে মা বলল তোকে একা হাতে করতে হয় না, আমিও তোর সাথে করে দিচ্ছি। যাই হোক, বাকি যে লুচিগুলো বাকি ছিল আমি আর মা দুজন মিলে একসাথে করে নিয়েছি। তো সকালের জল খাবারে আমার জানো তো সব থেকে বেস্ট লাগে মুড়িটা, যেহেতু মুড়ি খেতে আমি ভালোবাসি। তবে মাঝে সাঝে এক আধ দিন এই লুচিটা খাওয়া যেতেই পারে, তাই না? তবে আমি আবার চা লুচি খেতে বেশি ভালোবাসি। তবে আজকে আর চা লুচি খাইনি, যেহেতু কালকে রাতে চিকেন হয়েছিল, তো ওই দু পিসের মতন চিকেন বেঁচেছিল, তো সেই চিকেনটা দিয়ে লুচি খেয়েছিলাম। আর যে আলুর চচ্চড়ি হয়েছিল সেই একটু মতো আলুর চচ্চড়ি নিয়েছিলাম।
কালকে তোমাদের সাথে আমি একটা ঘটনা শেয়ার করেছিলাম, আশা করি তোমরা অনেকেই সেই ভিডিওটা দেখেছো। তো যারা জানো না তাদেরকে আরেকবার বলে দিচ্ছি, কিছুদিন আগে কিছুদিন আগে বলতে এই সাত থেকে আট দিন আগে ফেসবুক জুড়ে একটা নিউজ খুব আসছিল, সেটা হচ্ছিল আট মাসের একটা বাচ্চার গলায় খিচুড়ি আটকে গেছে। আরও দুটো নিউজ ছিল, একজনের গলায় ভাতের দানা, আরেকজনের গলায় ওই সুজির যে ডেলা টাইপের থাকে সেটা। তো এই এক সপ্তাহের মধ্যে টোটাল তিনটে শিশু এইরকম বিপজ্জনক ঘটনা শুনতে পায়। আর আশা করি এই সব ঘটনাগুলো যখন সদ্যজাত মায়েরা শুনে তাদের মধ্যে দিয়ে যে কী যায় একমাত্র এই সদ্যজাত মারাই বোঝে। যাই হোক, কালকে হয়তো অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তার মাঝে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, অবশ্যই আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই বলতে যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো, আমাকে চেনো, আমাকে পুরোপুরিভাবে ভিডিওর মাধ্যমে জেনেছো, তারাই হয়তো জানবে যে আমি না খুব নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে থাকি। এই জিনিসটা কিন্তু আমার মধ্যে আগে ছিল না। যখন থেকে আমি প্রেগনেন্ট হই ঠিক সেই মুহূর্তের পর থেকেই আমার মধ্যে এই জিনিসটা আমি বেশ ভালোভাবেই লক্ষ্য করি। এখন এমনই হয়ে গেছে, সেই পরিবর্তনটা আজও করতে পারিনি। এখনও পর্যন্ত কিন্তু নানান ধরনের নেগেটিভ চিন্তাভাবনা শুধু মাথার মধ্যে ঘুরে। সব কথা শেয়ার করা সম্ভব না, কারণ একটা দশ বারো মিনিটের ভিডিওতে কতটাই শেয়ার করব। যতটুকু পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বললাম, অতিরিক্ত নেগেটিভ চিন্তাভাবনা করার জন্য এখন আমার মধ্যে দিয়ে যে কী যাচ্ছে একমাত্র আমিই জানি। কখন সকাল হচ্ছে, কখন বিকেল হচ্ছে, কখন দুপুর হচ্ছে, এখন আর সেসব ভাবনা চিন্তা নেই। হয়তো তোমরা বলবে, দিদি ভাই তাহলে তুমি ভিডিওগুলো কী করে ক্যাপচার করছো? দেখো, এই কথাটা তো আর বলে বোঝানো যাবে না। আমি যে এখন বাসন মাজছি, এই বাসন মাজতে মাজতেও আমার মাথায় কিন্তু ওই উল্টোপাল্টা চিন্তা ভাবনা ঘুরছে। আর আমি যখন কোনো খবর শুনতে পাই না, সেই যেই খবর হোক না কেন, সেটা আমি সবসময় নিজের সাথে আর কি মিলিয়ে দেখি, এই জিনিসটা যদি আমার সাথে হতো তাহলে আমার কি অবস্থা হতো। এই জিনিসটা কিন্তু বরাবরই প্রথম দিকে আমার মধ্যে ছিল। যাই হোক, একটা কথা বলি যে অনেকেই হয়তো জানো না, আবার অনেকেই হয়তো জানো যে বাচ্চাদের কোনো রকমে যদি শ্বাসনালীর মধ্যে কিছু খাবার আটকে যায়, তাতে যদি একটা ছোট্ট দানাও হয়, যেমন ধরো একটা ডালিয়ার দানা, তো সেটাও যদি শ্বাসনালীতে আটকে যায় তাহলে কিন্তু খুবই একটা বিপজ্জনক ব্যাপার। তো এই শ্বাসনালীতে যদি কোনো রকমে খাবার আটকে যায়, তো সেই মুহূর্তে তোমার কাছে বলতে পারো মাত্র চার মিনিট সময় থাকবে। বাচ্চারা মিনিমাম চার মিনিট আর কি অক্সিজেন না নিয়ে থাকতে পারে। তো এই চার মিনিটের মধ্যেই যা করার করতে হবে। আমি ডেমোটা এই ভিডিওতে শেয়ার করতে পারলাম না, কারণ বুঝতেই পারছো এখন আমার মধ্যে দিয়ে ঠিক কী যাচ্ছে। হয়তো অনেকেই বুঝবে না, আবার যারা বোঝার, মানে আমার মতো যারা, তারা হয়তো বুঝবে যে এই মুহূর্তে ঠিক আমার মধ্যে কী যাচ্ছে। তাই আমি সময় পাচ্ছি না। তবে আমাকে দুটো দিন সময় দাও, দুটো দিনের মধ্যে তোমাদের সাথে আমি ডেমো ভিডিওটা শেয়ার করব। তোমরা হয়তো অনেকেই বলবে তুমি কি করে জানলে, তুমি তো আর কোনো ডক্টর নও। হ্যাঁ, অবশ্যই আমি কোনো ডক্টর নই। তবে কি বলতো, সোনামা হওয়ার পর থেকে আমি যখনই সময় পাই, যখনই বলতে পারো, এখন খুব একটা হয়তো সময় পাই না ফোন ঘাটার, তবে যতটুকুই সময় পাই না কেন ঠিক ওই সময়টুকু আমি নানান ধরনের যে ডাক্তাররা ভিডিও করে, লাইভ ভিডিও বলো বা ব্লগিং ভিডিও বলো, শর্টস ভিডিও বলো, আমি প্রত্যেক ডাক্তারের ভিডিও ফলো করি। তো সেখান থেকে অনেক কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি। তো সেখান থেকেই এই শিক্ষাটাও পেয়েছি। তো আমি সবসময় নিজে যেটা আর কি জানি বা নিজে যেটা বুঝি, যে আমার মনে হয় তোমাদের সাথে শেয়ার করাটা আমার উচিত, আমি কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো এই যে দেখো সমস্ত কাজ বাজ সেরে এখন এলাম একটু রেস্ট নিতে, আর এখন ঘড়িতে বাজে একটা পঁয়ত্রিশ। একটু রেস্ট নিতে এলাম, ভাবলাম একটু শোবো। এদিকে সোনামায়ের মজা দেখো, এত জ্বালাতন করছে, বাপ রে বাপ। এই যে দেখো কি হয়েছে, কি হয়েছে মাম্মা? এখন ও গাড়ি চালাতে শিখে গেছে। আর ওর কাজ হচ্ছে এই রুমে এলেই এই খাটের এই জায়গাটা ধরে ও দাঁড়িয়ে থাকবে, ব্যাস, আর ও কিচ্ছু চাই না। তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে সোনামা কি দাঁড়াতে শিখে গেছে? হ্যাঁ, এই যে দেখো আমার সোনামা কিন্তু দাঁড়াতে শিখে গেছে। ও নিজে নিজে দাঁড়াতেও পারে, আর হাতটা ছেড়েও দিতে পারে, মানে এই দেবে দাঁড়াও, হাতটা ছেড়েও দাঁড়াতে পারে ও। মানে এটা নতুন শিখেছে, কদিন হয়েছে, হাতটা ছেড়েও দাঁড়াচ্ছে। বেশ ভালো লাগছে সোনামার এই মানে মুহূর্তগুলো দেখতে। তো ও ফিডিং করতে চাইছিল, আমি ওকে ফিডিং করাইনি, যেহেতু এখন দেড়টা বাজে, তো এই সময় ওকে ফিডিং করালে না ও ঘুমিয়ে পড়বে। তো ও যদি ঘুমিয়ে পড়ে তাহলে আমাদের খাবার খেতে একটু অসুবিধা হবে, কারণ সে সময় উঠে যায়। তো যার কারণে ওকে আমি ফিডিং করাচ্ছি না বলে ও কান্নাকাটি করছিল। এসো এসো ফিডিং করাবো, এসো।
তো আমার কিন্তু বলতে পারো সোনামাকে নিয়ে খুবই চিন্তা, যদিও আমার এই সব চিন্তাগুলো করা একদমই উচিত নয়, তবুও জানি না কেন কোথার থেকে যে আমার মাথার মধ্যে এত চিন্তা চলে আসে, পরে আবার নিজেই কষ্ট পাই, নিজেই কান্নাকাটি করি। তো যাই হোক, এই কথাটা সবার সাথে তো শেয়ার করাটা সম্ভব নয়, তবে আমি যেহেতু আমার এই ইউটিউব ফ্যামিলিকে নিয়ে চলতে ভালোবাসি, আমি ইউটিউবে ভিডিও বানাতে ভালোবাসি, তো আমি কিন্তু সব কথাই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করি, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের সাথে ডেমো ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো এদিকে দেখো খাবার দাবার খাওয়া হয়ে গেছে, তবে সোনামা এত পরিমাণে কান্নাকাটি করছিল যে আমি ওকে আর না ঘুম পাড়িয়ে থাকতে পারলাম না। প্রত্যেক দিন কী করি, আমি খাবার খাই, তারপর সোনামাকে ঘুম পাড়াই। কারণ কি হয়, যদি কোনো রকমে ও ঘুম থেকে উঠে যায় তাহলে সাথে সাথে ওকে আমি ফিডিং করিয়ে ঘুম পাড়াতে পারি। তবে আজকে সোনামা এত কান্নাকাটি করছিল যে খাবার খাওয়ার আগে ওকে আমাকে ঘুম পাড়াতে হলো। তোমরা তো দেখলে সোনামাকে ওইদিকে আমি ঘুম পাড়িয়ে এসেছি, আর এদিকে সোজা চলে এসেছি খাওয়া দাওয়া করে বাসন ধুতে।
বেশি বাসন ছিল না, কয়েকটা বাসন ছিল, যেহেতু খাবার মধ্যে তিনজন ছিলাম, আমি, আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা। তোমাদের দাদাভাই আজকে নিজের ডিউটির জায়গায় খাবে, মানে প্ল্যান্টে খাবে, তো যার কারণে আজকে তোমাদের দাদাভাই বাড়িতে খায়নি। যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র আমি ধুয়ে নিয়েছি। তবে এই বাসন ধুতে ধুতে সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল। আমি তাড়াহুড়ো করে গিয়ে ওকে ফিডিং করিয়ে আবার ঘুম পাড়িয়েছি। তো এখন অনেকটা সময় পার করে ফেলেছি। দুপুরে খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তবে ঘুমটা বেশিক্ষণ হয়নি, ওই তিনটে পনেরো কুড়ির দিকে সোনামা উঠে পড়েছিল। তো তারপর ওকে নিয়ে বসেছিলাম। আর এখন ঘড়িতে সাড়ে চারটে বেজে গেছে। তো ভাবলাম শুধু শুধু বসে না থেকে বাড়ির কাজগুলো সময় মতো করে নিই, অনেক কাজ বাকি ছিল। তো এই যে দেখো এখন চলে এসেছি রুমগুলো ঝাড় দেওয়ার জন্য। আর সোনামা এখন গেছে একটু বেরু বেরু করতে, মানে বেরু বেরু করতে বলতে এখন তো বাইরে অনেকটাই রোদ আছে। ও গেছে আমার পিসি শাশুড়ির বাড়িতে, মানে সোনামায়ের ছর্দি ভাইয়ের বাড়িতে, ছর্দি ভাইয়ের সাথে খেলা করছে। আর সোনামা যখন নেই তখন ভাবলাম কাজগুলো তাহলে সময় মতো করে নিই, কাজগুলো সে করতেই হবে, তাহলে সময়ের আগে হয়ে গেলে নিজেও একটু বসতে পাই। আর আমি জানো তো চুপটি করে বসে থাকতে পারি না, যদি ধরো ঘুম হলো না চুপটি করে বসে থাকবো, শুয়ে থাকবো, এই জিনিসটা আমার মধ্যে কখনোই ছিল না। মনে হয় সময়ের আগে যদি কাজগুলো গুছিয়ে বাগিয়ে নিতে পারি তাহলে হয়তো সন্ধ্যের দিকে একটু বসতে পাবো। যাই হোক, এদিকে ঝাড় দেওয়া আমার মোটামুটি হয়ে গেছে, শুধু এই বাইরেরটুকু বাকি আছে, এই বাইরেরটুকু ঝাড় দিলেই হয়ে যাবে। আচ্ছা, তোমরা আমাকে একটা কথা বলো তো, অনেকেই তো নতুন মা আছো যারা আমার ভিডিও দেখো, মানে আমার সোনামার বয়সে আর কি, যাদের তোমাদের ছেলে মেয়ে আছে, তো তোমরাও কি আমার মতন এইসব নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে সবসময় থাকো? যতই নিজেকে বোঝাও আমি এইসব কথা ভাববো না, সবসময় পজিটিভ কথা ভাববো, তারপরও জানি না কেন কোথার থেকে মাথার মধ্যে নেগেটিভ চিন্তা চলে আসে। তো এগুলো কি তোমরাও আমার মতো ভাবো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে হাতে হ্যান্ড ওয়াশ করে নিলাম। আর তারপর বসে গেছি মুড়ি খেতে। আজ অনেক দিন পর সন্ধেবেলায় মুড়ি খেলাম। আর ছিল তোমার মুড়ি, শসা, টমেটো, পেঁয়াজ, ছোলা, আর ছিল আচার তেল। আর এইরকমভাবে মুড়ি খেতে আমার তো দুর্দান্ত লাগে। যাই হোক, চলো মুড়ি খাওয়া শেষ করি। আর মুড়ি খাওয়া শেষ করতে করতেই আজকের ভিডিওটাও শেষ হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।